Dear viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে একটি আবেদনপত্র কিভাবে লিখতে হয়, বোনের বিবাহ উপলক্ষে ছুটি কিভাবে নিতে হয় সেটি দেখাবো। তো এখানে দেখেন, মনে করো তুমি সাকিব বা রাফি, তোমার বিদ্যালয়ের নাম ফতেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তোমার বোনের বিবাহ উপলক্ষে 3 দিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র। তো এখানে বিষয় হচ্ছে যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যে কোনো ছাত্রছাত্রীরা এই একইভাবে আবেদনপত্রটি লিখতে পারে, যে এখানে যার মতো এখানে বিশ্ববিদ্যালয় হতে পারে, কলেজ হতে পারে। তো আমি স্কুলের একটি উদাহরণ দিয়ে এখানে লিখেছি। তো এখানে স্কুলের নাম দেওয়া রয়েছে, বরাবর রয়েছে, কার বরাবর লিখতে হবে। এখানে যদি কলেজ, বিশ্ববিদ্যালয়ের বা অন্য অন্য যে কোনো চাকরির ক্ষেত্রে যারা যেখানে আছে সেই হিসাবে লিখতে হলে এখানে তার বরাবর লিখতে হবে। তো এখানে বিষয় যে এই যে বোনের বিবাহ উপলক্ষে 3 দিনের ছুটি বা একদিনের ছুটি বা 2 দিনের ছুটি, যে যা যেরকম হয় সেভাবে আবেদনপত্রটি লিখতে হবে। তারপরে এই যে জনাব, এখানে যেভাবে লিখতে হবে। এখানে পঞ্চম শ্রেণীর একজন ছাত্র বা ছাত্রীর বিষয় নিয়ে এখানে দেওয়া হয়েছে। এখানে এসে ছাত্র হলে ছাত্র লিখবে, ছাত্রী হলে ছাত্রী লিখবে শুধুমাত্র। তো তারপরে এখানে যে বিনীত হয় যে অতএব বিনীত নিবেদন যেভাবে লিখতে হয় সেভাবে আছে। তারপরে বিনীত আপনার একান্ত অনুগত, এখানে দুইজনের নাম আছে। এখানে ছাত্র হলে ছাত্রের নাম লিখবে বা ছাত্রী হলে ছাত্রীর নাম লিখবে, সেভাবে লিখতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে একটা বোনের বিবাহ উপলক্ষে একটা আবেদনপত্র লিখতে হয়। তো thank you সবাইকে।